2000 ভাঙা অরিজিনাল ভিয়েতনামের কই মাছ দেখতে পাচ্ছেন মাত্র 85 পয়সা, মাত্র 70 পয়সায় দেখতে পাচ্ছেন নোনা ট্যাংরা, যেটা আমরা দক্ষিণে ট্যাংরা বলে থাকি, গাং ট্যাংরা বলে থাকি।
পুকুরে কালচার দিতে পারেন, কারণ এটা দিলে আপনার মাছটা মরবেও না। এবং এটা
200 থেকে 250 লাইনে দেখতে পাচ্ছেন দেশি শিং, যা মাত্র 1 টাকা 80 পয়সায়। অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা মাত্র 2.5 টাকা 1300 লাইনের। সুপ্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মৎস্য বাড়ি প্রতিষ্ঠান থেকে আজকে আপনাদের জন্য নতুন মাছের কালেকশন নিয়ে চলে আসলাম। আর শুরুতেই আপনাদেরকে 2024 সালের ভিয়েতনামের কই মাছের পোনা দেখাচ্ছি, যা 2000 লাইনের।
কত ভাই? 2000।
আমাদের কাছে দেখতে পাচ্ছেন বর্তমানে অ্যাভেলেবেল এই সকল ভিয়েতনামের কই মাছের পোনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আজকে প্রত্যেকটা মাছের কালেকশনের পাশাপাশি প্রাইসটাও আপনাদেরকে জানাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 2000 লাইনের ভিয়েতনামের কই মাছের পোনা, প্রত্যেকটা মাছের যে কাইনসে, যে দেখতে পাচ্ছেন কাইনসেতে এবং লেজে ফুটা পাবেন। অতএব ভিয়েতনামের কই মাছের পোনা আপনারা কিভাবে চিনবেন, এটা হলো তার মূল বর্ণনা। যদি আপনার কানসে এবং লেজে ফোঁটা থাকে তাহলে বুঝে নেবেন এটা ভিয়েতনামের কই মাছের পোনা। আর এই সকল পোনা যদি আপনারা কালচারে দেন, আপনারা 3.5 থেকে 4 মাসের ভিতরে এটা বাজারজাত করতে পারবেন এবং স্বল্প জায়গায় এই ভিয়েতনামের কই মাছের পোনা আপনারা সহজে চাষ করতে পারবেন, যা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন 85 পয়সায় প্রতি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ অতিরিক্ত অবশ্যই দিতে হবে। তো এখন আপনাদেরকে আরও একটা মাছের কালেকশন দেখাবো, যেটা আমরা অনেকেই নদীর নোনা ট্যাংরা বলে থাকি। এই যে দেখতেই পারছেন আমাদের হাউজে পর্যাপ্ত পরিমাণে এই নোনা ট্যাংরা মাছ স্টক করা আছে, যা আমরা নিজেরাই কৃত্রিম প্রজননের মাধ্যমে আমাদের নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদন করেছি।
দেখতে পাচ্ছেন এটা ধানি আপনার এক পাট সাইজ আছে।
আর এই সকল নোনা ট্যাংরা দেখতে পাচ্ছেন, এটা কেজিতে আপনার 3500 ভাঙা, যা 70 পয়সা পিসে এখন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আপনি এইটা নিয়ে আপনি আপনার পুকুরে কালচার দিতে পারেন, কারণ এটা দিলে আপনার মাছটা মরবেও না এবং এটা খাওয়ার খাওয়া সেই আছে, তাহলে আপনার পুকুরে কোনো রিস্ক হবে না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। অ্যাভেলেবেল মাছ আমরা সারা বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ ডেলিভারি করে আসতেছি। আর এই মাছটা আপনারা মাত্র 6 মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন খুবই সহজেই।
নোনা ট্যাংরা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজ আছে, দেখতে পাচ্ছেন
এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন, এখন দেখতেই পারছেন অরিজিনাল দেশি মাগুর এবং দেশি শিং। যারা দেশি মাগুর সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। 2024 সালের এই প্রথম আমরাই দিচ্ছি দেশি মাগুর মাছের পোনা, যা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি মাত্র 2.5 টাকা পিসে। এটা আপনার মাত্র 1300 ভাঙা দেখতে পারছেন। এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন দেশি শিং মাছের পোনা, এই যে দেখতে পারছেন পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে, মাত্র 1 টাকা 80 পয়সা এই সকল শিং মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ অতিরিক্ত অবশ্যই আপনাদের পেমেন্ট করতে হবে। তো মাছের প্রাইসটা আজকে আপনাদেরকে সরাসরি বললাম, আর এই প্রাইসটা সবসময় এক থাকবে না, কখনো মাছের প্রাইসটা ওঠানামা করবে। যারা ভিডিওটি দেখতেছেন, যদি এই সপ্তাহের ভিতরে এই ভিডিওটি দেখে আমাদেরকে অর্ডার করতে চান, এই প্রাইসে আমাদের কাছ থেকে এই সকল মাছগুলো সংগ্রহ করতে পারবেন মৎস্য বাড়ি প্রতিষ্ঠান থেকে। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।